এটা হয়তো কি আপনাদেরকে বলবে না, কিন্তু এটা দেওয়ার কারণে টমেটো কেচাপটা নষ্ট হবে না। এই যে সামান্য এক চিমটি। বাজার থেকে যে আমরা টমেটো কেচাপগুলো কিনে থাকি ওতে কিন্তু ফুড কালার মেশানো থাকে, আর আমি এখানে কোনো রকম কালার দেবো না। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে একেবারে সস্তাতে বাড়িতেই টমেটো কেচাপ বানিয়ে দেখাবো। আমরা যে বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, তো জানেন বাড়িতেই খুবই সহজভাবে বানানো যায়। আর এখন তো খুবই এত সস্তা টমেটো পাওয়া যাচ্ছে, তো সস্তা টমেটো কিনে বাড়িতেই কেচাপ বানানো যায়। তাই টমেটো জমিতে চলে এসেছি। এখানে প্রচুর সবজি আছে আমাদের এখানে। এই যে আমরা তো টমেটো লাগিয়েছি, কিন্তু এখনো পাকেনি, কি বল ধরেছে ছোট ছোট। তা আমাদের চাচার জমিতে চলে এসেছি, এখান থেকে পাকা পাকা টমেটো উঠিয়ে নেব। অনেক টমেটো ধরে আছে। আর আজকে টমেটো কেচাপটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে সংরক্ষণ করতে পারবেন। এই যে দেখেন পাকা পাকা টমেটো উঠাবো, কালারটা সুন্দর হবে। আজকে টমেটো কেচাপটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আমার চাচাতো ভাই চলে এসেছে, টমেটো উঠাবে। যে অনেকগুলো টমেটো উঠিয়ে নিয়েছি, একেবারে পাকা পাকা লাল টকটকে টমেটো নিয়েছি। এই যে কালারটা কত সুন্দর। জমি থেকে টাটকা টমেটো উঠিয়ে নিয়ে চলে এসেছি, এখনো মাটি সব লেগেই আছে। সব টমেটোগুলো কেটে নেব। আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। লাল লাল টমেটোগুলো নিতে হবে, তাহলে কালারটা বেশ ভালো হবে।
দেশি টমেটো এই যে দেখেন একদম চিকচিক করছে বালির মতো, বালি বাঁধা টমেটো। এই টমেটোটা ভর্তা রান্না এত সুন্দর হয়, গলে যাচ্ছে একদম, একটুও শক্ত থাকে না। এখানে প্রায় আমি 2 কিলো টমেটো নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি করে করতে পারেন। টমেটোগুলো আমি কেটে নিয়েছি, এগুলো কাঁচা আছে, এগুলো রেখে দেবো। আর এখানে একটা বিট নিয়েছি, বিটরুট, এটা অর্ধেকটা নিব, পুরোটা লাগবে না, একটু নিব, কালার ভালো হবে তার জন্য। এই যে বাজার থেকে যে আমরা টমেটো কেচাপগুলো কিনে থাকি ওতে কিন্তু ফুড কালার মেশানো থাকে, আর আমি এখানে কোনো রকম কালার দেবো না, তাই বিটরুট নিয়েছি, এটাতে কিন্তু খুব সুন্দর কালার হয়। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ। কেউ যদি পেঁয়াজ না খান তাহলে বাদ দিতে পারে, তবে টমেটো কেচাপে পেঁয়াজ দেওয়া থাকে। আর দিয়ে দেবো ককোয়া রসুন। রসুন পেঁয়াজ যদি কেউ খেতে না চান তাহলে বাদ দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দেবো। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, 4-5টা লং আর কয়েক কটা নিয়েছি গোলমরিচ। অল্প একটু এখন লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবার ঢাকা দিয়ে সব কিছুকে ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিয়েছি। আর কত দেখেন পানি ছেড়েছে, তাই অল্প পানি দিতে হবে। দেশি টমেটো তো পানি না দিলেও হবে, বাজার থেকে যদি কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু পানি লাগবে। কাঁচা টমেটোকে পাকিয়ে বিক্রি করে, তার জন্য একটু কচকচে থাকে। সব কিছু খুব ভালো মতন গলে গেছে। এই আর বেশি সেদ্ধ করবো না, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। টমেটো পেস্টটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, সম্পূর্ণ এখনো ঠান্ডাই হয়নি। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে অল্প অল্প নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার আমি খুব ভালো করে পেস্ট করে দিচ্ছি। সবগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা ছাঁকনা নিয়েছি, এবার ছেঁকে নেব। এইভাবে ছেঁকে না নিলে পরে সসটা খেতে ভালো লাগবে না, টমেটোর বীজ খোসা যেগুলো আছে সেগুলো বাদ চলে যাবে। আর এই যে দেখেন কত বীজ আর খোসা, এই যে সবগুলো আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এখন দেখেন এইরকম হয়েছে। আবারও চুলোতে চাপাবো।
এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনি যদি কম মনে হয় তাহলে আবার একটু দিয়ে দেবো। 1 চামচ বিট লবণ, চা চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ কাপ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে একটু টকটকও হবে, আবার নষ্টও হবে না সহজে। আরও একটা আমি জিনিস দিব, সেটা শেষে দেবো। এবার জাল করে একটু ঘন করে দেবো। প্রতি বছরই আমি একটু বেশি করে এটা বানিয়ে রেখে দিই, মানে সবসময় আমার দরকার হয়। এখন দেখেন অনেক পানি পানি আছে, এটা অনেক ঘন হবে। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, এবার চেক করে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা। আর এই যে দেখেন সাইডে একটুও পানি নাই, আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন গড়ে যাচ্ছে না। এবার সব শেষে আমি খাবার সোডা দিয়ে দেবো 1 চিমটে। এটা হয়তো কি আপনাদেরকে বলবে না, কিন্তু এটা দেওয়ার কারণে টমেটো কেচাপটা নষ্ট হবে না। এই যে সামান্য 1 চিমটে। এবার ভালো করে ঠান্ডা করে নেব। টমেটো কেচাপ বা সসটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর এখন দেখেন ঠান্ডা হওয়ার পর একটু ঘন হয়ে গেছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এবার আমি সংরক্ষণ করব, তার জন্য এখানে একটা পরিষ্কার শুকনো কাঁচের বোতল নিয়েছি, বোতলে ভরে নেব। আর একটু আমি ফাঁকা রেখেছি। সব থেকে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে একটু ভিনেগার মুখে দিয়ে দেবেন এইভাবে।
তাহলে দেখবেন আর কখনো কোনোদিনও নষ্ট হবে না সহজে। এই যে, আর 2 কিলো টমেটোতে দেখেন আমার 1 লিটার পুরো সস হয়ে গেছে। এই যে টমেটো কেচাপ, আর পুরো দেখেন একদম দোকানের মতন কালার, স্বাদ সব কিছু হয়েছে। তাহলে দেখলেন তো বাড়িতে কত সহজে কত সস্তায় নির্ভেজাল টমেটো কেচাপ বাড়িতে বানানো হয়। এবার থেকে দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বাচ্চারা বেশি পছন্দ করে এটা।